জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশটি তোমাদের সাথে শেয়ার করব। সাথে তোমাদের ভর্তি পরীক্ষা কেমন হবে, প্রশ্ন কেমন হবে এবং কিভাবে তুমি ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, গত 22 তারিখে নোটিশটা প্রকাশ হয়েছে। আমি একদম মেন পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। এখানে যেটা বলা হয়েছে যে 31 মে 2025 তারিখ শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত জেলাভিত্তিক নির্বাচিত কলেজের কেন্দ্রে একযোগেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজের কেন্দ্রের অধ্যক্ষ বা কেন্দ্র সচিব মহোদয়কে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনাগুলো পালন করতে বলা হয়েছে, যার মধ্যে অন্যতম কেন্দ্র তালিকা, পরীক্ষার্থীর তালিকা এবং প্রবেশপত্র ডাউনলোডের সংক্রান্ত বিষয়। মোটামুটি তোমাদের ভর্তি পরীক্ষা কিভাবে সুষ্ঠুভাবে তোমার পরিচালনা করা যায় সেই বিষয়ে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এটা আসলে শিক্ষার্থীদের জন্য জরুরি কোনো নোটিশ না। মূল আলোচনার বিষয় হচ্ছে ভর্তি পরীক্ষা কেমন হবে। দেখো, ভর্তি পরীক্ষা কিন্তু তোমার 31 মে সকাল 11টা হতে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষাতে তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, ঘড়ি ব্যবহার করতে পারবে না, কিচ্ছুই তুমি ব্যবহার করতে পারবে না। শুধুমাত্র তোমার কলম নিয়ে যেতে হবে। তারপর ভর্তি পরীক্ষাতে যেহেতু OMR দেওয়া হবে, যেরকম তোমরা তোমার এইচএসসিতে যেরকম OMR form পূরণ করেছিলে, যেখানে রোল নাম্বার টাম্বার এগুলো লিখতে হয়, ওই OMR একটা দেওয়া হবে। সেখানে যে তোমার সেটের প্রশ্নটা দেওয়া হবে ওই সেটের সেট কোড লিখতে হবে এবং সাথে তোমার যেটা উত্তর হবে শুধু সেটার বৃত্ত ভরাট করতে হবে, ঠিক আছে? তো ভর্তি পরীক্ষা কিন্তু OMR শিটের মাধ্যমে, যে OMR sheet শুধু পূরণ করতে হবে এটাই। সো যখন তোমার ভর্তি পরীক্ষাটা শুরু হবে, শুরু হওয়ার অনেক আগেই তোমাকে কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে হবে। ভর্তি পরীক্ষা শুরু হলে কোনোভাবেই তুমি আর কেন্দ্রে যেতে পারবে না, কোনোভাবেই ভর্তি পরীক্ষা তো অ্যাটেন্ড করতে পারবে না। দ্বিতীয় ব্যাপার হচ্ছে ভর্তি পরীক্ষাতে তোমার কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যেমন ভর্তি পরীক্ষার প্রবেশপত্র। তোমরা ইতিমধ্যে অনেকে ডাউনলোড করেছো, অনেকে ডাউনলোড করতে পারছো না। যারা পারছো না তোমাদেরকে বলবো যে রাত 11টার পরে গিয়ে তুমি তোমার মোবাইল দিয়েই ডাউনলোড করতে যেও, একদম সহজেই পারবে। ওইটা যে কোনো প্রিন্টারের দোকান থেকে কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করিয়ে নেবে, সাদা অফসেট A4 সাইজের কাগজে, ঠিক আছে? এবং তোমার প্রিন্ট করানোর পরে একটা নির্দিষ্ট স্থানে তোমাকে স্বাক্ষর করতে হবে। ধরে নিচ্ছে তুমি তোমার নামটা বাংলাতে ওইখানে লিখেছো ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে, যেভাবে তুমি লিখবে ওই একইভাবে তোমার ভর্তি পরীক্ষার যে হাজিরাপত্র দেওয়া হবে সেই হাজিরাপত্রেও তোমাকে স্বাক্ষর করতে হবে। যদি প্রবেশপত্রে ইংরেজিতে স্বাক্ষর করো তাহলে হাজিরাপত্রেও তোমার ইংরেজিতে স্বাক্ষর করতে হবে। এজন্য সবাই চেষ্টা করবে বাংলাতে স্বাক্ষর করার, ঠিক আছে? এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে প্রবেশপত্রের সাথে তোমার নিয়ে যেতে হবে এইচএসসি পরীক্ষার তোমার রেজিস্ট্রেশন কার্ড। রেজিস্ট্রেশন কার্ড ছাড়া কিন্তু তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এটা মনে রাখতে হবে। এবং নির্দিষ্ট স্থানে তোমার হাজিরাপত্রে স্বাক্ষর করতে হবে। স্বাক্ষর না করলে তুমি কিন্তু অ্যাবসেন্ট হয়ে যাবে, তোমার কোনোভাবে রেজাল্ট আসবে না। এজন্য তোমার ভর্তি পরীক্ষার যে হাজিরাপত্র সেখানে স্বাক্ষর করতে হবে।
এবার আসি যে তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হবে। দেখো, বিভিন্নভাবে যতটুকু জানতে পেরেছি আমি তোমাদের কাছে বলে দিচ্ছি। আমি বিভিন্ন সূত্র থেকে যতটুকু তথ্য পেয়েছি যে ভর্তি পরীক্ষার প্রশ্ন খুবই ইজি হবে। তোমরা শুধু যারা একটু পড়ে যাবে, যারা তোমাদের সিলেবাসগুলো একটু কমপ্লিট করবে, তোমরা ম্যাক্সিমাম শিক্ষার্থী 60%-এর বেশি নাম্বার পাবে। যেহেতু ভর্তি পরীক্ষাতে পাস নাম্বার হচ্ছে মাত্র 35, যারা 35 পেয়ে যাবে তোমরা কিন্তু উত্তীর্ণ। তোমরা যে কোনো একটা কলেজে ভর্তি হতে পারবে। 35 পেলেই তুমি সরকারি কলেজ, বেসরকারি কলেজ, প্রত্যেকটা কলেজের জন্য এলিজেবল, ঠিক আছে? ভর্তি পরীক্ষার এই তোমার উত্তীর্ণ হওয়ার পরে তোমাকে সাবজেক্ট মানে প্রথম মেধা তালিকার রেজাল্টটা দেওয়া হবে। প্রথম মেধা তালিকা যখন রেজাল্ট দেওয়া হবে, অনেক শিক্ষার্থী তোমরা সিলেক্টেড হয়ে যাবে। যারা সিলেক্টেড হবে না তোমাদের জন্য কিন্তু আলাদা আরও কয়েকটা মেধা তালিকা দেওয়া হবে। সেখানে তোমার আরও বিভিন্ন তোমার যারা ভর্তি হবে বা যারা ভর্তি হবে না, যে আসনগুলো ফাঁকা থাকবে ওইগুলোর প্রেক্ষিতে দ্বিতীয় মেধা তালিকা দেওয়া হবে। তারপর রিলিজ স্লিপে আবার নতুন করে 5টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। মানে বিভিন্ন সুযোগ তোমার আছে, শুধু তুমি ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হবে। এজন্য প্রত্যেকের টার্গেট থাকবে যে কোনো না কোনোভাবে ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে, যদি তোমার স্নাতক বা অনার্স করার ইচ্ছা থাকে, ঠিক আছে? এখন আসি যে ভর্তি পরীক্ষাতে আসলে যে প্রশ্ন হবে ওই প্রশ্ন কতটা ইজি হবে। দেখো, তোমাদের যে বাংলা, ইংরেজি বা তোমাদের প্রত্যেকটা গ্রুপের তো আলাদা আলাদা প্রশ্ন থাকবে। যারা তোমরা সায়েন্সে আছো তোমরা জানো যে তোমাদের পদার্থবিজ্ঞান, গণিত, তারপর তোমার জীববিজ্ঞান, এগুলো থেকে প্রশ্ন হবে। যে প্রশ্নগুলো তোমরা একটু যদি দেখে যাও তাহলে করতে পারবে। এবং 100টা প্রশ্ন থাকবে, 100টা প্রশ্নের মধ্যে কোনো নেগেটিভ মার্ক নাই। তুমি যদি আন্দাজ করে কোনো একটা সঠিক উত্তর করে আসো, সঠিক উত্তর না, তুমি আন্দাজ করে কোনো একটা উত্তর করে আসলে, তাহলে ওই যে ওটা যদি ভুলও হয় তাহলে তোমার সঠিক যেটা হবে এটার থেকে কোনো নাম্বার কাটা যাবে না। এটা ভালো একটা সাইন। অন্য ইউনিভার্সিটিতে কিন্তু নেগেটিভ মার্ক থাকার কারণে অনেক শিক্ষার্থী সে পাশই করতে পারে না, মানে ভুল উত্তর করতে হয়, এই জন্য অনেকে আনসার করতে ভয় পায়। এটা তো তোমার ক্ষেত্রে নাই। সো ভর্তি পরীক্ষাতে প্রশ্ন ইজি হবে, মনে রাখতে হবে প্রশ্ন ইজি হবে। আর তোমরা যদি একটু পড়ে যাও তাহলে দেখবে যে তুমি 50 থেকে 60% নাম্বার অনায়াসেই পেতে পারো, ঠিক আছে? এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই প্রশ্ন করো যে ভাইয়া প্রশ্ন ফাঁস হয় কিনা। দেখো, বিভিন্নভাবে অনেক সময় প্রশ্ন ফাঁস হয়ে যায়, হতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু প্রশ্ন আগে থেকেই যে তোমরা জানতে পারবে এরকম কোনো বিষয় নেই, কারণ এখনও পর্যন্ত প্রশ্ন দেওয়া হয়নি। ভর্তি পরীক্ষার কেন্দ্রে প্রশ্নগুলো আসবে কখন জানো? যখন ভর্তি পরীক্ষা শুরুর অন্তত একদিন পূর্বে, বা দেখা যাবে যে 12 ঘন্টা বা 14 ঘন্টা পূর্বে প্রত্যেকটা কেন্দ্রে তোমার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো পৌঁছে যাবে। এজন্য অনেক সময় প্রশ্নপত্র ফাঁস হয় না, আবার অনেক সময় দেখা যায় যে ভর্তি পরীক্ষা শুরুর পূর্বে ফাঁস হয়ে যায়। জানে না এবার কি হবে, তবে তোমরা একটু সচেতন থাকবে এই আর কি।
আর সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে যে তোমরা ভর্তি পরীক্ষার প্রস্তুতি কীভাবে নিবে। <clears throat> দেখো, তোমার যে সিলেবাসগুলো আছে সেই সিলেবাসগুলো কমপ্লিট করো। আর মনে রাখতে হবে যেহেতু বাংলা ইংরেজি আছে সাবজেক্টগুলো, বাংলা ইংরেজিতে কিন্তু যথেষ্ট মার্ক, এগুলোতে তুমি কোনো না কোনোভাবে ভালো মার্কস পাবেই। হ্যাঁ, তুমি যদি নর্মালি পরীক্ষা দাও 100টা টিকের মধ্যে মিনিমাম 30টা আনসার সঠিক করতেই পারবে, যদি তুমি আন্দাজ করেও সঠিক উত্তর করে আসো। যেহেতু তোমার এইচএসসিতে তুমি পরীক্ষা দিয়েছো, তুমি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তার মানে তুমি কি পাবে না 30 মার্ক পাবে না? অবশ্যই পাবে। দেখবে যে যে পরিমাণ শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে তার মধ্যে অনেক শিক্ষার্থী টিকে যাবে, 35%-এর উপরে নাম্বার পাবে। ভর্তি পরীক্ষা অনেক বেশি কঠিন হবে না। মনের বল রাখতে হবে, সাহস রাখতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে যে তুমি উত্তীর্ণ হবে, ঠিক আছে? সো এই ছিল মোটামুটি তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি প্রশ্ন সম্পর্কে কোনো তথ্য আমি পাই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।